বুদ্ধ পূর্ণিমা হয়ে গেছে এক সপ্তাহের ওপরে হয়ে গেল, আর সেই দিনের ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই বুদ্ধ পূর্ণিমার দিনটা আমাদের গ্রামবাসীদের কাছে ভীষণ একটা আনন্দের দিন।
এই
এই দিনে আমাদের এখানে বাবা কামেশ্বরের মাথায় কিন্তু জল ঢালা হয়। সকলে ত্রিবেণীতে যায় জল আনতে, তারপরে কিন্তু হেঁটে হেঁটে আসে, এসে বুদ্ধ পূর্ণিমার দিন বাবা কামেশ্বরের মাথায় কিন্তু জল ঢালে।
আর
সকলে কিন্তু গ্রুপ গ্রুপ করে এত সুন্দর মূর্তি তৈরি করে, আর সেগুলোকে কিন্তু টেনে টেনেই নিয়ে আসে। আর তার সাথে থাকে কিন্তু বক্স বাজনা দুটোই। আর আরও দেখতে সুন্দর লাগে, তার কারণ সকলে যে একই ড্রেস। আর এই জল ঢালা চলাকালীন অনেক ধরনের কিন্তু লুটও দেয়া হয়, যেমন বাতাসা, চকলেট, লজেন্স, তো বিভিন্ন ধরনের লুট কিন্তু দেয়া হয়।
আর পরে
আর তার সাথে সাথে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের খাবার রাখা থাকে, যাতে করে যারা জল নিয়ে আসছে বাবার মাথায় ঢালবে বলে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমি কিন্তু এখানে টাপুরের থেকে একটু জল নিয়ে বাবার মাথায় ঢেলে নিয়েছিলাম। প্রত্যেক বছর কিন্তু আমার কাকারা যায়, তো আমি আমার কাকাদের কাছ থেকেই জল নিয়ে ঢালি।
এই
বছরেও আমার কাকারা গেছে, তো আমি ওখান থেকেও কিন্তু জল ঢেলেছিলাম বাবার মাথায়।
শুধু
শুধু বুদ্ধ পূর্ণিমার দিনই নয়, এই অনুষ্ঠান চলে কিন্তু তিন চার দিন ধরে। প্রথম দুদিন হয় হরিনাম এবং রাতে হয় ভোগ খাওয়ানো। এবছরে প্রায় সাড়ে চার হাজার মতো লোক খেয়েছে।
আর শেষে।
শেষের দিন হয় একটা বড় করে অনুষ্ঠান, যেখানে গ্রামেরও অনেকে অংশ নেয় আর সাথে অর্কেস্ট্রারও থাকে।